Good morning family, welcome back to my channel. আজকে কি করছি দেখো সকালবেলায়, সেটা হচ্ছে যে আজকে অনেক কিছু রান্নাবান্না হয়ে গেছে, সবই হয়ে গেছে। আর এটা হচ্ছে যে fried rice বানিয়েছি, সেটাই আর কি মানে মিক্স করছি। এতে একটা সিক্রেট মশলা দেবো আর কি, মৌসুমির ব্লগের বা মৌসুমির রান্নাঘরের সিক্রেট মশলা বলতে পারো। সেটা হচ্ছে এটা আর কি, এভারেস্টের বিরিয়ানি মশলা। আমাকে এই মশলাটা ভীষণ ভালো লাগে। বিরিয়ানি, পোলাও, ভাজা ভাত, fried rice আমি যাই বানাই না কেন, আমি কিন্তু এতে দিয়ে দিই হচ্ছে এভারেস্টের বিরিয়ানি মশলা। দুর্দান্ত একটা সেন্ট ছাড়ে, আলাদা করে গোটা গরম মশলা দেওয়ার কোনো দরকার পড়ে না, জানো তো। সব কিছুই রান্না হয়ে গেছে। রাইসটা আমি লাস্টে বসিয়েছিলাম। আর রাইসটা আমি, আচ্ছা তার আগে তো তোমাদের বলাই হয়নি, আজকে হচ্ছে কেউ আসবে, সেটা হচ্ছে আমার বড় ননদ আসবে, বড় ননদের ছেলে আসবে। তো আজকে অ্যাকচুয়ালি ভাগনার হচ্ছে iburovat খাওয়ার ব্যাপার আছে আর কি, তো ওটা আজকে আমাদের বাড়িতে খাওয়ানো হবে, তো সেই জন্য। যাই হোক, এখানে fried rice বানিয়েছি, আলু দিয়ে chickencurry বানিয়েছি, এখানে 5 রকম ভাজা বানিয়েছি, আলু, বেগুন, সিম, কুমড়ো, করলা। বাটিটা দেখে কিন্তু কেউ হাসবে না, তোমরা তো জানো এই বাটিটায় আমি আমার ছেলে মেয়ের জন্মদিনে পায়েস বানাই, বাটিটা খুব শুভ। আচ্ছা যাই হোক, এখানে আমি হাঁড়িতে পায়েস বানিয়েছি। তার আগে বলি বাটিতে কেন পায়েসটা বানাইনি, কারণ এইবারে পায়েসের পরিমাণটা একটু বেশি বানিয়েছি, সেই জন্য হাঁড়িতে বানিয়েছি, বাটিতে ধরতো না। কিন্তু বাটিটা আমি রান্নায় ব্যবহার করছি। বাটিটা সত্যিকারেরই আমি মানে ভীষণ শুভ আর কি, আমার মনে হয়। এটা যদিও বাদ দিয়ে দিতে হবে, বেশি দিন এটা চলবে না। আর সাইডে যে চানা মশলাটা দেখালাম ওটা হচ্ছে কালকে রাত্রের, ওটা হচ্ছে শুভম মুড়ি খাবে এখন। আর এটা হচ্ছে সব খাবার রেডি করে দিয়েছি, ওরা চলেও এসেছে। আর এখানে একটু সাজিয়ে দিয়েছি আর কি, যেটা হয় নর্মালি। যদিও ভাজা একটাও খায়নি, খালি মনে হয় এক পিস আলু ভাজা খেয়েছে ভাগনা। তো আচ্ছা, ওর নাম হচ্ছে পাপ্পু, ঠিক আছে। তো ভাবলাম চলো, মানে ভাগনা মানে তো ছেলে অ্যাকচুয়ালি, তো ছেলেরা যখন বড় হয়ে যায় না, মায়েদের থেকে একটু দূরত্ব বেড়ে যায়। আমি আমার ছেলের জন্মদিনের ব্লগটাতেই তোমাদের বলেছি আমি গাইস। তো যাই হোক, তবুও একটু লজ্জাই লাগে বসতে, তবু ভাবলাম ভাগনাবাবুকে পাশে বসিয়ে খাওয়াই। ও খেয়েছে সবই ঠিকই, মানে খুব আনন্দ করেই খেয়েছে, কিন্তু সবজিও একদমই খায় না। তো যার জন্য তোমরা একটু খেয়াল করো ওর প্লেটটা, প্লেটের মাথার দিকটা না সবজিগুলো বেছে বেছে রেখে দিচ্ছিলো, কাজু সবজি মানে একদমই সবজি খায় না। বাকি খুব সুন্দর করে খেয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে সন্ধ্যার সময় আন্দুলের রাজবাড়ির যে অন্নপূর্ণা মন্দির আর কি, সেখানেই হচ্ছে জুন শুভম গিয়েছিল বেড়াতে। তো জুন একটু শর্ট নিয়েছিল আর কি, তো ভাবলাম চলো শেয়ার করি। মন্দিরটা খুব বড়, আর তুমি যখন মন্দিরটা মানে একদম রাস্তার ধারেই মন্দিরটা জানো তো, কিন্তু যখনই তুমি রাস্তা থেকে মন্দিরের ভিতরে তুমি পা দেবে না, মন্দিরের ভিতরটা মানে ঢোকা মানে না পুরো নিস্তব্ধ, একটা আলাদা শান্তি। আমি তো এখন বেরোতে পারি না, কিন্তু আগে যখন আমি বাইরে বেড়াতাম আর কি, মানে একটু বেরোতাম আন্দুলের দিকে, তো তখন আমি মন্দিরে এই সিঁড়িগুলো এসে বসে থাকতাম। ভেতরটা খুব একটা যেতাম না, কিন্তু এই সিঁড়িতেই বসে থাকতাম বেশিরভাগ আমি। খুব শান্তি এখানে, প্রচুর শান্তি। আর এই সাইডে যে ছোটো ছোটো যে লাইট জ্বলছে দেখছো ঘরগুলো, এখানে সব শিবলিঙ্গ আছে একটা করে, অনেকগুলো শিবলিঙ্গ এই লাইন ধরে দু সাইডে শিবলিঙ্গ। আর মাঝখানটা তোমাদের দেখাচ্ছি, মাঝখানটা জুন তো পুরো ঘুরেছে একদম এক সাইড থেকে আর এক সাইড পর্যন্ত। অনেকগুলো শিবলিঙ্গ আছে, তবে কটা আমি ঠিক জানি না পারফেক্ট। আর ওই সামনে যেটা দেখছো হলুদ রঙের, ওটা হচ্ছে সামনের দিকে আর কি, মানে মেন যে মানে ঠাকুরের দালান হয় আর কি, সামনের দালান, সেটা হচ্ছে এই অংশটা। এই যে ঢুকছে জুন। আর জুন ক্যামেরা ধরলে না প্রচুর পরিমাণে কাঁপায়, জানো তো, প্রচুর কাঁপায়। এই ছিল রাজবাড়ির মানে আন্দুল রাজবাড়ির অন্নপূর্ণা মন্দিরের দালান। আর এই হচ্ছে ঠাকুর, এই দেখো আবার ক্যামেরা ঘুরিয়ে দিল। তো এই হচ্ছে শিব আর দুর্গা, দুর্গা না এটা অন্নপূর্ণা, অন্নপূর্ণাই দুর্গারই রূপ যদিও, তবুও অন্নপূর্ণাই সবাই যেহেতু বলে। এখন তো ঠান্ডার জন্য ঠাকুর গায়ে চাপা দেওয়া আছে। আর আগে না মানে মূর্তিটা অন্যরকম ছিল, এখন আবার অন্যরকম হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে আমাদের স্বর্গ। আজকের মতো বাই গাইস।